হাই গাইস, আসলে আমি আজ কয়দিন ধরে খুব অসুস্থ। আমি আজকে একটা কাড়া বানাচ্ছি। এখানে আমি এক লিটার পানি নিয়েছি। তো এখন আমি এগুলা দিব, মশলা, এলাচ, দারচিনি, লং, এগুলো আমি দিয়ে খুব জাল দেব। এর ভিতরে এক লিটার পানি আমি আধা লিটার করব। এটা জাল হবে অনেকক্ষণ। এই কাড়াটা ঠান্ডার জন্য খুব উপকার। আমার কথা শুনে তো বুঝতে পারছেন গলার অবস্থা প্রচুর খারাপ। এখন তাও একটু মোটামুটি ভালো। কয়েকদিন ধরে ব্যথা জ্বর ছিল, এখনও বাকি আছে। পরে পানিটা যখন এক লিটার থেকে আধা লিটার হবে তখন আরও কি কি দিব, সঙ্গে থাকেন। কালারটা কি সুন্দর চলে আসছে। আমি এখন এর সাথে অ্যাড করব লেবু। লেবু দিয়ে দিলাম। লেবুটা আর দশ মিনিট জাল হবে। তা আপনারা এখন যে খাবেন পুদিনা পাতা, পুদিনা পাতাটা দিয়ে খাবেন, ভালো লাগবে। তোকে সঙ্গে থাকেন, জাল হতে থাকুক। সুন্দর কালার চলে আসছে। আবার এটা জাল দেওয়া শেষ। আমি এখন এটা নামিয়ে ছেঁকে রাখবো। আপনারা যখন খাবেন একসাথে খাবেন না, ছোট একটা কাপের মতো করে অল্প অল্প করে খাবেন। একসাথে খেলে কেন লেবু দিয়ে আসছে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অল্প অল্প করে খাবেন। ঠান্ডা হলে যেরকম বেশি ঠান্ডাও না গরমও না, মানে যেরকম হিসেবে আপনি খেতে পারেন সেরকমভাবে ঠান্ডা করে খেয়ে নিন অল্প অল্প করে। ঠান্ডার জন্যে খুব উপকার, গলা, সর্দি, কাশি। ঘরের ভিতরে ঘরোয়া টিপস আসলে অনেক ভালো লাগবে ঠান্ডার উপকারের জন্যে, সর্দি কাশি যাদের আছে বেশি। তা আমি এখন এটা নামাবো। এখানে আমি এখানটা কারণ একসাথে তো খেতে পারবো না, তা আমি ছেঁকে রেখে দিলাম, অল্প অল্প করে খাবো। একসাথে তো খেতে হয় সম্ভব না, গ্যাস হবে। লেবু দিয়ে আসছে। সাথে আপনারা যদি একটু মধু দিয়ে খান ওটা বেটার হবে। মধুটাও খুব ঠান্ডার জন্য উপকার। দেখেন আমি এটা বাসা বসে আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ঠান্ডার উপকার আপনারা পাবেন হান্ড্রেডে হান্ড্রেড। ওকে, দেখেন এগুলো সব হচ্ছে সাবাইয়ের ভিতরে কিচ্ছু নেই, যেটা ভিটামিন ওষুধ সেগুলো হচ্ছে সব পানির ভিতরে চলে গেছে।
কালারটা কি সুন্দর, এরকম কালার আসবে। তা আপনারা ঘরে অবশ্যই ট্রাই করে দেখবেন। কালারটা আসছে। আমি এখন খাবো, অল্প অল্প করে খাবেন, যে যেরকম খেতে পারেন। কালারটা অনেক সুন্দর, এটাই হচ্ছে আপনার উপকার। কি সুন্দর কালারটা চলে আসছে। এরকম করে খেয়ে দেখবেন, একটু কষকষ লাগবে, আপনারা মধু দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তা আমার ঘরের টোটকাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে লাইক করে জানাবেন। তা ভালো থাকেন। অসুস্থর কারণে ভিডিও দিতে পারছি না রেগুলার। তো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।